Good. Good. Great.
Call যায় কিন্তু মানে নেট নেই আর কি।
Great.
মানে এয়ারটেলে যায়, গ্রামীণও যায়, সব জায়গায় যায়।
রবি দিতে আর বলে কল জানা কে
কে জানে স্যার।
সকালে গেছিল, অনাহতে যায় না।
ও এটাই স্যার।
তোমার রুবিলা নাই করছি
সন্ধ্যের দিকে গেছে।
এরকম তোমার সুইচ দাম মন চায় লাভ ছাড়া এক পালা আগায় না।
হুম, লাভ ছাড়া আগে আটবেন বললে।
যে কাজ রাত সকালবেলা আনা ফোন দিয়ে কইলো যে কি রুবেল হুরো জাল দিতে হইব, হুইর বাসি গেছে।
হুম
আমি কইলাম যে কি জাল তো আছে, আমি তো আগের দিন তো দিছি জাল, এক কাম করিস তোরা একটু শাল কাকা আছে, তুই সকাল আছে, জাল রেডি আছে, এডি দি একটু লাগাই দিস, আমি তো ডিউটি যাই নাকি।
হুম হুম হ্যাঁ
ও মা কয় চাচি ঠিক আছে, কয় তো দোকান আগে দোকানে পরে দিস সমস্যা নেই, ঠিক আছে।
হুম
আমি তোকে জালটা তো লাগাইছি, আমি কাইলে কিছু জিগাই না, আর হাতে তো কিছু কয় না, আরে মানে হাতে কিছু কয় না মানে এই কারণে হাতে তো লাগায় না। আমি তোকে যাই তো লাগাইছি না তারা জানাইতে,
হ্যাঁ ঠিক আছে তো।
হ্যাঁ। ও মা অন যাই দেখি না আবার কোনো কিছু লাগে না, জাল জাল হয়ে গেছে না তাহলে কিছু লাগে না।
হুম তো আরে
ও মা গো অনেক
এই তো, এই মাঝে মাঝে এরকম সমস্যা হয়।
ঢাকা কোনো খোঁজ খবর আসছে?
হুম হুম কালকে ঢাকা টিপক গাছ রাতকে আমি যাই না,
আমার কথা হয়েছে লাগা সরে তুই করবি তবে রুবেল আমি লাগাই না জাল আর কাজ আসছিলাম কেন রে তুই লাগাই দালওয়ার কিরে বাসাত নাকি নাকি লং মারছ কই কোন আয় কিছু হয়েছে না আজকে নাকি?
আর নিজের টিপ আমি না করে দিই। ঠিক আছে তো।
হুম, কি হইছে? কোনো মানে কোনো কারণে টাকা দিতেছে না কেন? মনে হয় কিছু হইব না কেন? গতকালকের মতন না হলে চলে, শুধু অন্যরকম লং মার্চটা সফল করতে পারলে চলে। কিন্তু মানুষ মনে ঢাকা আছে নাকি? ঢাকা আছে, নামতে পারতেছে না কেন? আর্মি কাজটা করলো কেন? সরকারের হ্যাঁ ডাইরেক্ট নির্দেশ দিয়ে দিয়েছে, মানে কেউ যেন রাস্তা যেন না যাইতে পারে। হ্যাঁ,
রিজে
তোর তো অবস্থা বেশি ভালো না।
তাহলে তুমি দিছে কথা কখন দাস না কে ফরওয়ার্ড লাগা জুড়ে দিয়ে দিও।
কই ফোন দিছস? কার নাম্বার দিয়ে ফোন দিছস?
লক্ষ্মীপুরে কি অবস্থা? লক্ষ্মীপুরে কোনো খবর টবর নেই?
খাইলে তোরা আইতারে
কার নাম্বার দিয়ে ফোন দিছস?
ওই অন্য
কো
হ্যাঁ, তুই হেলো কই আর কাটে দিছ, গেম খেলছিস না কিছু না বুঝ।
তো কারেন্ট আসেনি,
না নেট না গেম খেলবো কোনো
ও তাহলে কাটে দিছ, তুই কথা কইছ তার নেটের মনে সমস্যা।
কথা কইছি
ওই বন্ধ দিয়েছে টাকা।
কে জানে।
দে দোকানের সামনে নাই, তুই হরে এনতে চলে গেছি আর নেই।
হ্যাঁ।